হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যারা গুড়ি ভাঙাইতে চান অথবা যা মরিচ তো নাকি মরিচ যারা ধান ভাঙাইতে পারবেন, আপনারা সবাই আসবেন এখানে। আপনার এই মিলের নাম কি বলেন? বাগপাড়া। আপনার নাম কি? বাগপাড়া আজিত মিয়া। তো আপনারা যারা অবশ্যই গুড়ি ভাঙাইতে চান, সামনে ঈদ আছে, আপনারা সব ফ্রি ভাঙানো দেওয়া হইব। তো আপনারা অবশ্যই আসবেন। আর বিষয়টা হচ্ছে, আর এখানে একটা মেশিন আছে, সেটা বিক্রি করা দেওয়া হবে। আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করেন। বেচবা? আচ্ছা, যাই হোক, আপনারা সবাই ধান নিয়ে আসবেন। এই যে এটা হচ্ছে ধান, গুড়ি টুড়ি নিয়ে আসবেন, আপনারা সবাই ভাঙানো হবে, মরিচ নেওয়া, মরিচ দেওয়া হবে, আপনারা সবাই আসবেন। আর একটা বিষয় হচ্ছে কি, আপনারা সবচেয়ে কম রেটে মাল টাল ভাঙাইতে পারেন, কোনো সমস্যা নাই। যারা পিঠা বানাইতে, পিঠা খাইতে চান, অবশ্যই আপনারা গুড়ি টুড়ি নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমার কথা কিতা কইতো? দূর আলা লাগো, বিয়া মরিচ না শুকনা মরিচ।